إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأزواجه وذريته وآل بيته وعترته أجمعين. সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ যাকাত সম্পর্কে আলোচনা। সেখানে যাকাতের হিসাব কিভাবে বের করতে হবে, একজন মানুষ স্বচ্ছভাবে যাকাত দিতে চাইলে তার যাকাতের হিসাব কিভাবে বের করতে হবে। এই একজন মানুষের অনেক ধরনের সম্পদ থাকতে পারে, সব সম্পদগুলো সে নোট করে কোন সম্পদের কত টাকা আছে ওগুলো বের করতে হবে। যেমন আমি একটা বের করে দেখাচ্ছি, তার নিকট স্বর্ণ আছে এই বর্তমান বাজারে 50,000 টাকা দামের, রূপা আছে 20,000 টাকা, 3, ক্যাশ টাকা আছে তার কাছে 30,000, ব্যাংকে আছে 15,000, জমি ক্রয় বা বিবাহের জন্য রেখেছেন 1 লক্ষ টাকা ব্যাংকে, এবং 6 নম্বর প্রভিডেন্ট ফান্ড, তার জমানো টাকা প্রভিডেন্ট ফান্ডের আছে 40,000 টাকা। 7 নম্বর বিমা এবং বিমার মূল টাকা এবং বিমার লভ্যাংশ মিলে আছে ওখানে 20,000 টাকা। 8, প্রদত্ত ঋণ, সে কাউকে ঋণ দিয়েছিল 10,000 টাকা। এরপর 9 নম্বর ব্যবসার পণ্য হিসাব নিকাশ করে সেখানে পাওয়া গেল 6,000 টাকা। এরপর 10 নম্বর বিক্রি বা ব্যবসার জন্য খরিদকৃত প্লট এবং ফ্ল্যাটের টাকা আছে 1.5 লক্ষ টাকা। 11, সিকিউরিটির টাকা কোনো দোকানের মালিককে দিয়েছিল, তার টাকা ওগুলো সিকিউরিটি হিসেবে জমা আছে ওখানে 20,000 টাকা। এরপরে 12 নম্বর, সেই ফ্যাক্টরির কাঁচামাল বা ফ্যাক্টরি থেকে উৎপন্ন দ্রব্যের টাকা মিলে আছে 25,000 টাকা। এরপর দেখা যায় সবগুলো যোগ করলে 45 লক্ষ 251 টাকা আসে। এই টাকা থেকে সেই ব্যক্তি এর লোন আছে, পার্সোনাল লোন 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বাদ দিয়ে হিসাব করলে দেখা যায় 44 লক্ষ 251 টাকা। এই 44 লক্ষ 251 টাকার সে জাকাত দিতে হবে। সেই হিসেবে দিবে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায় থেকে জাকাত দিতে হবে 2,500 টাকা। লাখে 2,500 টাকা করে সেই জাকাতের হিসাব নিকাশ করে তার জাকাত দিলে তার জাকাত আদায় হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে যার যত প্রকারের আইটেম আছে, আমি যেভাবে পদ্ধতি বের করছি, এই পদ্ধতি হিসাব নিকাশ করে এই বর্তমান বাজার দরে কত আসে ওইটা বসাইয়ে সবগুলো যোগফল যোগ করে তারপর জাকাত দিতে হবে লাখে 2,500 টাকা করে, না হয় তার জাকাত আদায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব করে জাকাত দেওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।